বন্ধুরা, এই দেখুন, এটি হলো ফুলকপি গাছ, ফুলকপি গাছ। এই দেখুন, আর একটু মোটামুটি বড় হয়ে গেছে, আর দু একদিন পরে মোটামুটি কড়া বেরিয়ে আসবে। আর এই দেখুন, আমরা এসেছি এখানে, আমরা এসেছি এখানে। এই দেখুন, আরও রয়েছে ফুলকপি গাছ। এই দেখুন ফুলকপি, এইটি হলো সবটি ফুলকপি গাছ। অল্প অল্প জায়গা করে নিয়েছে খাওয়ার জন্য। এই দেখুন, আর পাশে এই দেখুন, এইটা হলো ফুলকপি। আর একটু পরে, কয়েকদিন পরে সবটি গাছে ফুলকপি ধরবে। আর তার সঙ্গে রয়েছে কয়েকটা টমেটো গাছ। এই দেখুন, কয়েকটা টমেটো গাছ। এই দেখুন, এই দেখুন সবটি টমেটো গাছ। এই দেখুন, মোটামুটি বড় বড় হয়ে গেছে।